শাহবাগীদের দাবিতে যাদেরকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, তাদেরও বিচার আবার ফিরিয়ে আনা হবে ইনশাআল্লাহ।
সেই সরকারের পার্ট ছিল জামাত ইসলাম। তো সেই গণহত্যার, মুক্তিযুদ্ধের সময়ের গণহত্যার সমস্ত অপরাধের নৈতিক এবং বাহ্যিক ব্যবহারিক দায়িত্ব এই সংগঠনটাকে নিতেই হবে এবং এটাই আজকে বাংলাদেশের তরুণ প্রজন্মের দাবি।
2013 সালে শাহবাগের গনজাগরণমঞ্চ প্রতিষ্ঠা করে যুদ্ধাপরাধীদের বিচারের দাবি তোলার যেসব সংগঠক যারা এর পেছনে কাজ করেছে, বিকল্প সরকার তৈরি করেছে, তাদের বিচারের দাবি জানিয়েছেন ডাক্তার শফিকুর রহমান, জামায়াতে ইসলামীর সম্মানিত আমির। 2024 সালের এই যে নতুন বিজয় দিবস, এই নতুন বিজয় দিবসে জামায়াত ইসলাম উন্মুক্তভাবে যে বিজয় দিবস পালন করতে পেরেছে বহু বছর পর, সেই বিজয় দিবসের অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর ভাষণে এই দাবি জানান তিনি। এখন কি দাবি তিনি জানিয়েছেন সেটির আমি শোনাচ্ছি, কিন্তু তার এই দাবির প্রেক্ষিতে একটি প্রশ্ন সামনে এসেছে, তাহলে কি ডক্টর পিনাকী ভট্টাচার্যেরও বিচার হবে কিনা? ডক্টর শফিকুর রহমান ডক্টর পিনাকী ভট্টাচার্যের বিচারের দাবি তুললেন কিনা পরোক্ষভাবে? শুধু পিনাকী ভট্টাচার্য তো নয়, বর্তমানে এই ছাত্র জনতার আন্দোলনের অন্যতম সহযোগী রাজনীতিক জুনায়েদ সাকি, তার বিচারের দাবি তুলেছেন কিনা ডাক্তার শফিকুর রহমান। কেন আমি এই কথা বলছি? এই কথা বলছি এই কারণে যে আমার কাছে 2013 সালের বিডি নিউজের একটি ওই সময়ের নানান রকম ঘটনা প্রবাহের তো তথ্য প্রমাণ সেইভাবে নেই, কিন্তু ডক্টর পিনাকী ভট্টাচার্য তিনি যে গণজাগরণ মঞ্চের অন্যতম সংগঠক ছিলেন তার প্রমাণ এখনো রয়ে গেছে বিডি নিউজের এই লিঙ্কটাতে, যেখানে দেখা যাচ্ছে তিনি বসে আছেন গণজাগরণ মঞ্চের অন্যতম সংগঠক হিসেবে বক্তৃতা দিচ্ছেন এবং তার পাশে যেই ছবিগুলো প্রকাশ হয়েছে, একজন আছেন আরিফ জেবতিক, যিনি এখনো সোশ্যাল মিডিয়াতে সক্রিয় আছেন। আওয়ামী লীগের রাজনীতি সরাসরি তিনি হয়তো সেভাবে করেন না, কিন্তু শাহবাগের গণজাগরণ মঞ্চের অন্যতম সংগঠক তিনি। আরও আছেন মারুফ রসুল, আওয়ামী লীগের সাবেক ক্যাডার, বুদ্ধিভিত্তিক ও ক্যাডার, সিপি গ্যাং নামক নিকৃষ্ট একটি গালিতন্ত্রের প্রতিষ্ঠাতা তিনি। এই মারুফ রসুল, আরিফ জেবতিক এবং পিনাকী ভট্টাচার্যরা একসময় সহযোগী ছিল। অনেকে প্রশ্ন করেন আপনি কোথায় ছিলেন তখন, আপনি এত বড় কথা বলেন, আমি সেই প্রশ্নের উত্তরও দিচ্ছি।
তো এই পিনাকী ভট্টাচার্য শুধুমাত্র শাহবাগের সমর্থক নন, কর্মী নন, তিনি একজন সংগঠক হিসেবে সে সময় গণমাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ায়, পত্রপত্রিকায় নানানভাবে জনমত তৈরি করেছেন। কিসের জনমত? যে জামায়াতে ইসলামী বাংলাদেশের যুদ্ধাপরাধীদের দল এবং তাদের শাস্তি হতে হবে, তাদের ফাঁসি হতে হবে। যে মাহমুদুর রহমান শাহবাগে আমার দেশের মাধ্যমে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি শুনেছিলেন, সেই ফ্যাসিবাদের দাবিটার প্রথম দাবি ছিল বিচারিক হত্যাকাণ্ডকে সমর্থন করা, ফাঁসি চাই না। স্বাভাবিক বিচার প্রক্রিয়ায় কাদের মোল্লার যে শাস্তি হয়েছিল যাবজ্জীবন কারাদণ্ড, সেটা না, ফাঁসি চাই। অর্থাৎ আমি চাই ফাঁসি, সেটা তুমি কিভাবে দিবা সেটা তুমি জানো। এইটাকে বলে বিচারিক হত্যাকাণ্ড, মব, জনদাবি, মবের দাবিকে প্রাধান্য দিয়ে। তো সেই দাবিতে মানুষকে সংগঠিত করেছিলেন আজকের পিনাকী ভট্টাচার্য, আমাদের অন্যতম প্রিয় মুখ। শুধু সংগঠিত করেছিলেন এই ছবি দিয়ে কি প্রতিষ্ঠিত হয়? না, প্রতিষ্ঠিত হয় না। সেই সময় তিনি ৭১ টেলিভিশনের একটি সাক্ষাৎকারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি সাবেক তৎকালীন একে আজাদ চৌধুরীর উপস্থিতিতে তিনি কি বলেছিলেন জামাত ইসলামের বিচার নিয়ে, সেটিও এই তার গণজাগরণ মঞ্চের সংগঠক হিসেবে ভূমিকার একটু সংযোজন করা প্রয়োজন।
Mere collaborator. Jamaat was part of East Pakistan provincial government. তারা চারটা মন্ত্রী ছিল, commerce, revenue, industry and education. চারটা মন্ত্রী নিয়ে ইস্ট পাকিস্তান প্রভিন্সিয়াল গভর্নমেন্ট যারা গণহত্যা চালিয়েছে, যারা সেই আর্মিকে, পাকিস্তান বর্বর আর্মিকে নেতৃত্ব দিয়েছে, সেই সরকারের পার্ট ছিল জামাত ইসলাম। সো সেই গণহত্যার, মুক্তিযুদ্ধের সময়ের গণহত্যার সমস্ত অপরাধের নৈতিক এবং বাহ্যিক ব্যবহারিক দায়িত্ব এই সংগঠনটাকে নিতেই হবে। এবং এটাই আজকে বাংলাদেশের তরুণ প্রজন্মের দাবি। শুধুমাত্র রাজাকারি করা, শুধুমাত্র আল বদর আল শামস বাহিনী গঠন করাই নয়, এই পাকিস্তানি বাহিনীর সমস্ত অন্যায়, সমস্ত অনাচার, সমস্ত বর্বরতা, সমস্ত গণহত্যার সমান পরিমাণে দায়ভার এই রাজনৈতিক দলটির আছে এবং তাদেরকে সেটা নিতে হবে।
তো এখন এরপরে পিনাকী ভট্টাচার্য তার রাজনৈতিক অবস্থান বদল করেছেন এবং তিনি ক্ষমাও চেয়েছেন, বলেছেন যে তিনি বাধ্য হয়ে তখন শাহবাগ গণজাগরণ মঞ্চে গিয়েছিলেন। কেন বাধ্য হয়ে? যে তিনি যেহেতু সিপিবি, বাম রাজনৈতিক দল, যেটাকে আজকের জেনজিরা বলে যে গোসল না করাদের দল, সেই বাম রাজনীতি করতেন এবং বাম রাজনীতি করার প্রেক্ষাপটে দলের সদস্যপদ টিকিয়ে রাখার জন্য দলের ইনস্ট্রাকশনে তিনি গিয়েছিলেন শাহবাগে। যদিও সিপিবি শুধু তিনি একাই করতেন না, আরো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে বাংলাদেশে যারা সিপিবি রাজনীতির সমর্থক। তারা কেউ এভাবে ব্যাখ্যা দেয় নাই মুজাহিদুল ইসলাম সেলিম অথবা পরলোকগত হয়েছেন মঞ্জুরুল হাসান ভাই, কেউ এই ব্যাখ্যা দেয়নি যে না, তারা বাধ্য করেই পাঠিয়েছিলেন কিনা সিপিবির এই কর্মীকে গণজাগরণ মঞ্চে। আজকে কেন আমি এই আলোচনাটা করছি এই কারণে যে এই অভিযোগ কি আমি তুলেছি না সেদিনের যারা গণজাগরণ মঞ্চের সংগঠক পিনাকী ভট্টাচার্যের সাথে মিলে যারা এই ফাঁসির দাবি তুলেছিলেন রাজাকারদের, তারাই তুলছেন। আরিফ জিকতিবের একটি স্ট্যাটাস শেয়ার করেছেন ফেসবুকে। তিনি বলছেন যে আজকে জামাত ইসলামের আমিরের বক্তব্যের পর আমার জেলে যেতে, কারাগারে যেতে কোনো আপত্তি নেই, কেননা আমি মনে মনে ভাবছি আমার ডান পাশে থাকবেন পিনাকী ভট্টাচার্য, বাঁদিকে থাকবেন বাকি বিল্লাহ, ডান দিকে থাকবেন আরো একজন, নাম বলেছেন, আমি নাম নিতে চাই না। তো সেইটা যার নাম নিয়েছেন সেখানে যে বাকি বিল্লাহ, যিনি অন্যতম আরেকজন সংগঠক, তিনি বলছেন যে আরিফ জিকতিকের সাথে পিনাকী ভট্টাচার্যের সাথে এই জেলে গেলে আমার বোরিং লাগবে না, অর্থাৎ আমার খারাপ লাগবে না, এই কারণে যে আমি 2024 সালকেও ওন করি, 2024 সাল শেখ হাসিনার যে গুন্ডাতন্ত্র, স্বৈরতন্ত্র, গণহত্যাকে বিরোধিতা করেছে, আমি প্রতিবাদ করেছি, আমি ছাত্রদের পাশে ছিলাম এই সময়ের বাস্তবতায়, আবার 13 সালের সেই সময়ের বাস্তবতায় আমিও যুদ্ধ অপরাধের বিচার চেয়েছি। সুতরাং আমি বোরিং হব না, বোরিং হলে আরিফ জেকতিক হবে, আর সম্ভবত পিনাকী ভট্টাচার্য হবে, এই ধরনের কোনো একটা কথা লিখেছেন। সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট এবং আলোচনার বিষয় নিয়ে যেহেতু আমি আলোচনা করি, এই জন্যই এই আলোচনাটা এসেছে যে পিনাকী ভট্টাচার্য কি শাহবাগের বিরোধিতার কারণে জামাত ইসলামের যে বিচারের দাবি, সেই দাবিতে অভিযুক্ত হবেন কিনা, এই আলোচনাটা এখন এসেছে। এখন অনেকেই বলবেন যে আপনি কেন আপনার সহযোদ্ধাদের বিষয়ে কথা বলছেন, সহযোদ্ধাদের পেছনে লেগেছেন। দেখুন, আমি ফেসবুকে এবং অন্যান্য জায়গায় নানানভাবে পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস এবং অন্যান্যদের সমালোচনা করেছি। কেন করেছি? যে আমাদের যে রক্ত রঞ্জিত সরকার, ছাত্র জনতার রক্তের উপর দিয়ে আমরা যে স্বৈরতন্ত্রকে তাড়িয়েছি, সেই সরকারের স্থিতিশীলতা বিনষ্টে কাজ করছে, এই অভিযোগ তুলে আমি পিনাকির একাধিকবার সমালোচনা করেছি, কিন্তু আমি ভিডিওতে কোনোদিন একটা শব্দও তাকে নিয়ে আলোচনা করিনি এবং তার বিপক্ষে আমি ভিডিওতে যুদ্ধেও যেতে চাই না। কেউ যদি যুদ্ধ শুরু করে আমি করব, অসুবিধা নেই, আমার কাছে অনেক তথ্য প্রমাণ আছে, কিন্তু আমি নিজে যেতে চাই না এই কারণে যে 24-এর সহযোদ্ধা আমাদের ছাত্র জাগরণে, ছাত্র আন্দোলনে তাদের ভূমিকা অনস্বীকার্য।
কিন্তু দেশ অস্থিতিশীল করা, সরকারকে অস্থিতিশীল করা এবং ব্যক্তি আক্রোশ, পদ পদবি না পেয়ে সরকারকে দুর্বল করার যে মিশন শুরু থেকেই নিয়ে নেমেছিলেন, আমি ফেসবুকে নানানভাবে বিরোধিতা করেছি। যারা সোশ্যাল মিডিয়া আমাকে ফলো করেন আপনারা জানেন, কিন্তু আমি ভিডিও আলোচনাতে করিনি, ইউটিউবে এই বিতর্ক নিয়ে আসিনি। আজকে কেন নিয়ে আসলাম? আসলাম এই কারণে যে বিতর্কটা তুলে দিয়েছেন খোদ জামায়াত ইসলামীর আমির শফিকুর রহমান। এখন শুনি শফিকুর রহমান আসলে কি বলেছেন, তার ভাষায় কি, তিনি কি বলতে চেয়েছেন।
শাহবাগীদের দাবিতে যাদেরকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, তাদেরও বিচার আবার ফিরিয়ে আনা হবে ইনশাআল্লাহ। আর যে সমস্ত শাহবাগীরা সেদিন বাংলাদেশকে চ্যালেঞ্জ করে পাল্টা সরকার গঠন করেছিল, জনগণ তাদেরও বিচার চায়। অবাক, এক দেশে দুই সরকার, এক সরকার বসে আছে পার্লামেন্টে, আরেক সরকার বসে আছে শাহবাগে। পার্লামেন্টের সরকারের কথায় জাতীয় পতাকা উঠে না নামে না, শাহবাগের সরকারের ভুয়া সরকারের কথায় পতাকা উঠে আর নামে, সেদিন আমরা দেখি।
এখন যা কথা বলার আমি পেছনে বলে দিয়েছি। আমি শাহবাগে আমার ভূমিকা কি সেটি একদম শেষে বলছি, তবে তার আগে এই ট্যাগিং, অর্থাৎ এক পক্ষ শাহবাগ এক পক্ষ রাজাকার, এই যে বিভক্তি এবং এই যে দ্বন্দ্ব আমাদের শুরু হলো, যেটা আবার উস্কে দিলেন ডাক্তার শফিকুর রহমান, একটা রাজনীতির শীর্ষ পদে থাকা একজন ব্যক্তি, সেটি আমাদের সমাজকে কতখানি ঐক্য থাকবে না বিভক্তি থাকবে? আপনারা বলবেন যে এই ঐক্য তো নেই, এইটা বিভক্ত এরই মধ্যে। এখন ঠিক আছে, সমাজ বিভক্ত থাকে, বিভক্ত সমাজকে নিয়ে আমাদের এগিয়ে যেতে হয়, কোথাও না কোথাও আমাদের এক হতে হয়, ছাড় দিতে হয়, ত্যাগ স্বীকার করতে হয়। ডাক্তার শফিকুর রহমান যদি বলতেন কিংবা তার যদি এই ধরনের ধারণা থাকতো যে জামায়াত ইসলামের যারা শীর্ষ নেতা তাদেরকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে বিচারের হত্যাকাণ্ড সংগঠিত করা হয়েছে, ইতিহাসের ক্ষত তৈরি হয়েছে এবং এই বিচারিক হত্যাকাণ্ডের জন্য আমরা জনগণের কাছে এর বিচার চাই, আমরা জনগণের কাছে এর বিচার দিলাম, সেটা একরকম ভাষা হতে পারত। অথবা তিনি এটাও বলতে পারতেন যে যে কোনো হত্যাকাণ্ডই আসলে ঘৃণার, 24-এর যে হত্যাকাণ্ড হয়েছে এর যেমন বিচার হতে হবে তেমনি এবং এই বিচারের জন্য এই দলকে ক্ষমা চাইতে হবে, আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে, অথবা তাদেরকে নিষিদ্ধ করতে হবে।
ঠিক সেই দাবি যদি তিনি তুলতেন তাহলে আবার ৭১-এর ভূমিকার জন্য জামায়াতে ইসলামের নিষিদ্ধ করার ভূমিকাও কিংবা দাবিও সামনে চলে আসতো মাঠে। তো সেই রকম যে আমাদের যে বিভেদ, আমাদের যে দ্বন্দ্ব, আমাদের এই যে ৭১ প্রশ্নে, ২৪ প্রশ্নে আমাদের রাজনৈতিক দলগুলোর যে অনৈক্য এবং আমাদের সমাজে যেসব নানান মত এবং পথ রয়েছে সেগুলোকে সামনে কিভাবে আনা যায়, খুব ভালো হতো যদি জামায়াতে ইসলামী নতুন নামে বাংলাদেশে একটি রাজনীতি করতে পারত, যেখানে ৭১-এর কলঙ্ক তারা আর বয়ে বেড়াতে হতো না। খুব ভালো হতো যদি আওয়ামী লীগকে সামগ্রিকভাবে আমরা নিষিদ্ধ করে জামায়াত ইসলামী এবং আওয়ামী লীগকে একই সাথে নিষিদ্ধ করার বিল সংসদে কিংবা ছাত্র জনতা আনতে পারত যে এই দুটি দলের গায়ে কলঙ্কবোধ আছে, সুতরাং এরা এই নামে আর রাজনীতি করতে পারবে না। এই প্রশ্নে একটা গণভোট চাই আমরা। যেমন গণভোটের যে বিধান এসেছে পঞ্চদশ সংশোধনী বাতিলের মধ্যে, তাহলে কি হতো, যারা আওয়ামী লীগের সমর্থক, মুক্তিযুদ্ধের সমর্থক, কিন্তু শেখ হাসিনার স্বৈরতন্ত্র, শেখ হাসিনার চাঁদাবাজি, আওয়ামী লীগের এই যে গণহত্যার দায়ের বোঝা ঘাড়ে নিতে চায় না, তারাও নতুন নামে রাজনীতি করার সুযোগ পেত। আবার তরুণ প্রজন্ম জামায়াত ইসলাম কিংবা শিবিরের যাদের হৃদয়ে বাংলাদেশ, তারাও নতুন নামে রাজনীতি করার সুযোগ পেত। ৭১-এর যে দায়, ইতিহাসের দায় হয়তো নেওয়া লাগতো না তাদের। এটা একটি সম্ভাবনা ছিল। এখন সেই দাবি তুলবে কিনা আজকের ছাত্র তরুণ প্রজন্ম যে না, আমরা গণভোট চাই, আওয়ামী লীগ এবং জামায়াত ইসলাম একই সাথে নিষিদ্ধ করা হবে, কেননা বাংলাদেশের জনগণের উপরে এই দুটি দলের ঐতিহাসিক রক্তের দায় আছে। আমি জানি দর্শকরা অনেকেই পছন্দ করবেন না, কিন্তু কে পছন্দ করলো কে পছন্দ করলো না সে বিষয়টি নিয়ে তো আমি আলোচনা করি না। আমি আলোচনা করি একেবারে কঠিন সময়ও নিরেট সত্য কথা বলার জন্য। আদারওয়াইজ এই যে শাহবাগের জাতীয় বিচারের দাবি তুললেন ডক্টর শফিকুর রহমান, এটি একটি দীর্ঘমেয়াদী বিভক্তি ডেকে আনবে আমাদের জাতীয় জীবনে। আমরা নিজেরা টের পাবো না যে এই ট্যাগিংয়ের রাজনীতি আবার কবে আমাদের উপরে কুড়াল, চাপাতি, হাতুড়ি এবং রক কাটার টুলস হিসেবে সামনে ফিরে আসবে। হুমায়ূন আহমেদ তার একটি নাটকে তুই রাজাকার তুই রাজাকার একটি স্লোগান ব্যবহার করেছিলেন। তারপর থেকে রাজাকার শব্দটি গালিতে পরিণত হয় বাংলাদেশের জনমনে। সেই রাজাকার শব্দকে পুঁজি করে শাহবাগের গনজাগরণমঞ্চ রাজনৈতিক ভিন্নমত সবাইকে জামাত শিবির রাজাকার ট্যাগ দিয়ে তাদেরকে মারার লাইসেন্স পেয়ে গেছিল আওয়ামী লীগ। আমরা আওয়ামী লীগের সেই ফ্যাসিবাদকে পরাস্ত করেছি এবং বলেছি ফ্যাসিবাদ আমরা আর ফিরিয়ে আনবো না, ফ্যাসিবাদী বন্দোবস্তের পতন। তো যে যেই কারণে আওয়ামী লীগ ফ্যাসিস্ট হয়েছিল সেই একই চর্চা আমরা শুরু করলাম কিনা, আমরা প্রতিপক্ষকে শাহবাগী ট্যাগ দিয়ে রাজনীতি করছি কিনা।
ট্যাগিংয়ের রাজনীতি জামায়াত শিবির এবং অন্যরা পছন্দ করেন না। তারা অনায়াসেই নিজেদেরকে খুব দুর্বল, কষ্ট পান যদি তাদেরকে রাজাকার বলা হয়, কিন্তু একই সাথে পরক্ষণেই তারা অন্যকে শাহবাগী ট্যাগ দিয়ে তুই গোসল কর এই ধরনের কথা মজা পান খুব, তাই তো? তো রাজাকার যদি ট্যাগিংয়ের রাজনীতি হয়, শাহবাগী তো ট্যাগিংয়ের রাজনীতি। আমরা কি এই দ্বন্দ্বে থাকবো নাকি আমরা সামনে এগিয়ে যাব? আর শাহবাগী যদি ট্যাগিংয়ের রাজনীতি হয়, জামাত শিবির রাজাকার ট্যাগ দিয়ে অগণিত মানুষকে হত্যার লাইসেন্স দেওয়া হয়েছিল শেখ হাসিনার হাতে, আজকে শাহবাগী ট্যাগ দিয়ে জামাত শিবিরের হাতেও কি অগণিত মানুষকে নিগৃহীত হত্যার লাইসেন্স দেওয়া হচ্ছে কিনা? আওয়ামী লীগ যদি ফ্যাসিস্ট হয়, জামায়াত ইসলামীর যারা এই ন্যারেটিভ ধারণ করছেন তারা কি নয়া ফ্যাসিস্ট আচরণ করছেন না? আমি শেষ করব। আমার ভূমিকা কি অনেকেই প্রশ্ন জানতে চান। 2013-14 সালে আমি কোথায় ছিলাম? 2013 সালে আমি চ্যানেল 24-এর বিশেষ প্রতিনিধি ছিলাম। আমি অ্যাক্টিভিস্ট ছিলাম না। আমি অ্যাক্টিভিস্ট হতে বাধ্য হয়েছি 2014 সালের নির্বাচনে, যখন আমি দেখেছি আমার চোখের সামনে কিভাবে একটা নোংরা নির্বাচনের মাধ্যমে সরকার ক্ষমতা এসেছে এবং সেই সরকারের বৈধতা দানের জন্য, বৈধতা নেওয়ার জন্য কি হীন প্রচেষ্টা করেছে। তারপর থেকে আমি প্রতিবাদ শুরু করি এবং প্রতিবাদের পর আস্তে আস্তে আমাকে দেশ ছাড়া হতে হয়। দেশ ছাড়া হওয়ার পরে আমার যে রাষ্ট্রের, বাংলাদেশ রাষ্ট্র নিয়ে যে চিন্তা, প্রতিবাদ, কাজকর্ম, প্রত্যেকটার কেন্দ্রে ছিল ভোটাধিকার প্রতিষ্ঠা করা, গণতন্ত্র প্রতিষ্ঠা করা, গণতন্ত্র ফিরিয়ে আনা, এবং আমি সেই পথেই আছি। 2013 সালের আমি চ্যানেল 24-এর একজন মাঠের সাংবাদিক ছিলাম। সেই মাঠের সাংবাদিক থাকা অবস্থায় আমি শাহবাগে গিয়েছি একাধিক দিন সংবাদ কাভার করার জন্য। আপনারা যে ছবিটি দেখছেন এটি শাহবাগের মাঝখানে দাঁড়িয়ে চ্যানেল 24-এর লাইভ করার সময় ছবি, এবং সেই সময় আমি দেখেছি পিনাকী ভট্টাচার্য নিজে কিভাবে শাহবাগে দিনের পর দিন তার উপস্থিতি জারি রেখেছিলেন, শহীদ রুমি স্কোয়াডের সাথে কিভাবে তার সম্পৃক্ততা ছিল। আপনাদের বাকি প্রশ্ন থাকলে মতামত দিয়ে থাকেন, আমি আমার ভিডিওতে পরে আবার আলোচনা করব। আপাতত শাহবাগীদের বিচারের দ্বন্দ্ব, ফাঁসির দাবি কিভাবে বাংলাদেশের রাজনীতিতে একটা বিভাজন তৈরি করবে সে বিষয়ে আলাপটুকু তুলে গেলাম।